যাত্রাবাড়ী এলাকায় রয়েছেন সহকর্মী নূর আলম, তার কাছে জানবো সবশেষ তথ্য। নূর আলম, যাত্রাবাড়ী এলাকার এখনকার পরিস্থিতি জানাবেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখছেন, যান চলাচল কি শুরু হয়েছে কিনা জানাবেন।
হ্যাঁ দোলা, দিনভর কিন্তু তিন কলেজের শিক্ষার্থীদের যে ধাওয়া পাল্টা ধাওয়ার পর কিন্তু এখন কিন্তু সাতটা ছুঁই ছুঁই ঘড়ির কাঁটা। এখন যদি এই সড়ক অর্থাৎ যাত্রাবাড়ী যে ডেমরা, অর্থাৎ এই ডেমরা সড়কের পাশেই কিন্তু এই ডক্টর মাহবুবুর রহমান যে কলেজটি রয়েছে সেই কলেজটি আপনাকে যদি একটু দেখাতে চাচ্ছি। এখনকার যদি এখানকার সার্বিক পরিস্থিতি এবং যান চলাচলের কথা যদি জানাতে চাচ্ছি, যে আপনি জানেন যে পুরো এলাকাটা কিন্তু আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে তাদের নিয়ন্ত্রণে। এখানে সেনাবাহিনী রয়েছে, ছয় প্লাটুন কিন্তু বিজিবি মোতায়েন করা হয়েছে, পাশাপাশি আমরা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবেরও উপস্থিতি কিন্তু আমরা লক্ষ্য করেছি। তবে এখন যদি সড়কের অবস্থা, যান চলাচল অবস্থা, যান চলাচল পুরোটাই স্বাভাবিক এবং আরও স্বাভাবিক নিশ্চিত করার জন্যই কিন্তু কাজ করছে সেনাবাহিনী থেকে শুরু করে সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তারা কিন্তু কঠোর অবস্থানে রয়েছে যেন পরবর্তীতে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা জানি না ঘটে, সেক্ষেত্রে কিন্তু তারা কিন্তু যথেষ্ট প্রস্তুত রয়েছে। তবে এখন পর্যন্ত কিন্তু কেউ এখানে শিক্ষার্থীরা না থাকলেও কিন্তু উৎসুক যে জনতা রয়েছে তারা কিন্তু এই কলেজটিকে ঘিরে কিন্তু তাদের এখনও কিন্তু কৌতূহলের শেষ নেই। তবে আমরা কিন্তু বিকেলে বিকেল পাঁচটার সংবাদে কিন্তু আমরা ভিতরে ঢুকেছিলাম, আর সেখানে প্রবেশ করে দেখে দেখতে পেরেছি যে আসলে দিনভর যে ধাওয়া পাল্টা ধাওয়ার যে একটা চিহ্ন, সেই চিহ্ন কিন্তু চিহ্ন কিন্তু কলেজে রেখে গিয়েছে যে অপর যে কলেজে শহীদ সোহরাওয়ার্দী থেকে এবং কবি নজরুল, এবং আপনি জানেন যে এই তিন কলেজ মিলিয়ে কিন্তু আজকে সংঘর্ষের ঘটনায় কিন্তু উত্তাল ছিল পুরো দিনই, কিন্তু এই ডেমরা সড়ক কিন্তু উত্তাল ছিল, ধাওয়া পাল্টা ধাওয়ার কবলেই কিন্তু ছিল এই সড়কে। এই কেন্দ্র করে আশেপাশে যারা ছিল তারাও কিন্তু এক ধরনের আতঙ্ক বিরাজ করেছিল তাদের মনে। আমরা অনেক কিছু কথা বলেছি, তারা এটাই বলছে যে আসলে সাধারণত কোনো বিশৃঙ্খলা বা কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে কিন্তু আশেপাশের মানুষগুলো খুবই আতঙ্কিত থাকে, যা যারা বলছিল। তবে এখন যদি এই পরিস্থিতি যদি বলতে চাই, এখানকার পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, তবে মানুষের মনে কিন্তু একটি যে থমথমে যে পরিস্থিতি এবং উত্তেজনা, সেটা কিন্তু তাদের মধ্যে কিন্তু একটি আতঙ্ক কাজ করছে। তবে দেখতেই পাচ্ছেন এখানে ছাত্ররা না থাকলে এখানে আপনি বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু তারা এখানে আছেন। এবং আমরা ভিতরে কিছুক্ষণ আগে অর্থাৎ পাঁচটার পরে কিন্তু এখানে যে ওয়ারি জোনের ডিসি তিনি কিন্তু সার্বিক আইন শৃঙ্খলা বাহিনী নিরাপত্তা ব্যবস্থা নিয়ে তিনি তিনি ব্রিফ করেছেন। তিনি একটা কথাই বলেছেন যে এখানে এই আজকের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা শিক্ষার্থীদের যারা জড়িত তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে আইনের আওতায় কিন্তু তাদেরকে আনবে। এবং পর আবার একটা বিষয় দেখেছি যে লালবাগের যে ডিসি উনিও কিন্তু এই একই কথা বলেছে, অর্থাৎ দুই ডিসির বক্তব্য কিন্তু একই, অর্থাৎ যারা এই আজকের যে ঘটনা জড়িত, অর্থাৎ শিক্ষাঙ্গনে যাদের এই রকম কর্মসূচি যাদের থাকবে সকল শিক্ষার্থী কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে দুইজনের ডিসি কিন্তু বলেছে যে আইনের আওতায় আনবে। তবে আমরা এখানকার ডক্টর মাহবুবুর রহমান যে মোল্লা যে কলেজটি রয়েছে সেই অধ্যক্ষর সাথে আমরা কথা বলেছি, তিনি কিন্তু একটা বিষয় নিশ্চিত করেছে। তিনি বলছেন চল্লিশ থেকে ষাট কোটি টাকার একটা ক্ষতির সম্ভাবনা তারা দেখছেন। এছাড়াও কিন্তু মূল্যবান জিনিসপত্র কিন্তু এখান থেকে তারা নিয়ে গেছেন, এটাই দাবি করছেন। এবং এখন আরেকটা বিষয় জানছেন যে আহত যদি আহতর বিষয়টা সেটা হচ্ছে যেহেতু ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে, আহত তো আহত হয়েছে বেশ কিছু, প্রায় তিরিশের অধিক শিক্ষার্থী কিন্তু ঢাকা মেডিকেল কলেজে কিন্তু তারা এখন পর্যন্ত তারা চিকিৎসা নিচ্ছে। তবে পরবর্তীতে আমরা কিন্তু একটা গুঞ্জন শুনেছিলাম হয়তো বা কোনো তারা বলছেন যে ভিতরে কেউ আটকে আছে, কিন্তু আমরা এমনটা এখন পর্যন্ত গণমাধ্যমে কিন্তু আমরা ভিতরে প্রবেশ করেছি, তবে এখন পর্যন্ত আমরা এমন কোনো ইয়ে চাই না। তবে এখনকার যে সেনাবাহিনীর দেখতে পাচ্ছি সেনাবাহিনীর যে গাড়ির সাজোয়া যে যানগুলো রয়েছে তারা কিন্তু টহল দিচ্ছে, কোনো রকম ধরনের অপ্রীতিকর ঘটনা দেখলে কিন্তু তারা কিন্তু ব্যবস্থা সাথে সাথে বলেছে তারা ব্যবস্থা নেবে, তারা মাইকিং করছে, সবাইকে এখান থেকে সরে যাওয়ার চেষ্টা করছে। যেহেতু পুরো ভবনটাই কিন্তু কাচ ঘেরা, সেহেতু যেহেতু সবগুলো ভেঙে গেছে, মাঝে মাঝে কিন্তু কয়েক টুকরা কাচ পড়ছে, সেক্ষেত্রে আহত যারা এখানে দেখতে আসছে তাদের কিন্তু আহত হওয়ার বা তাদের এখানে তাদের আহত হওয়ার সংখ্যা থেকেই তারা সেনাবাহিনীরা বলছে এখান থেকে সরে যেতে। তবে এখন পর্যন্ত এটাই আমার কাছে খবর রয়েছে যে এই যে সড়কটি রয়েছে, যে যারা জানেন যে এটা কিন্তু অন্যতম একটা ব্যস্ততম শহর, এখান থেকে কিন্তু সিলেট থেকে শুরু করে সকল ধরনের যে দ্রুতগামী যে যানবাহনগুলো চলাচল করে সেগুলো কিন্তু যখন এখানে যখন এখানে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে তখন কিন্তু এই সড়কটি কিন্তু অবরোধ ছিল, এখন কিন্তু পুরোটাই শান্ত এবং স্বাভাবিক। দোলা, এই ছিল কিন্তু এই ছিল আমার কাছ থেকে এই যে আজকের যে পুরো দিন জুড়ে যে ধাওয়া পাল্টা অর্থাৎ তার সর্বশেষ খবর। দোলা।